সালা জীবনে কি বালটা ছিললাম। সালা আমাদের হাঁটু বয়সের ছেলেগুলো মাল নিয়ে ঘুরছে, আর আমরা মারা এখানে বসে চা খাচ্ছি। ধুর ওরা।
বাড়া, ইনস্টাগ্রামে রিলস দেখলে কি বলবি তাহলে? বিচি পুরো মাথায় উঠে যাবে একদম।
ধুর বাড়া, এসব মারা কপালের দোষ বুঝলি। শুধু মারা ধনের তলায় বিচিটাই চুলকে যাবি, আর কিছু করতে হবে না।
বাড়া, কপাল কপাল আর চোদাস না তো। তো টুম্পা বৌদি বাড়িতে শুনলাম একটা ভালো মাল এসেছে নতুন, সেটা কি জানিস? পুরো মারা সানি লিওনি একদম।
হ্যাঁ কি বলছিস মারা, সত্যি?
হ্যাঁ রে বাড়া।
কি বলছিস মারা বলতো? মারা আমার চোখে ফাঁকি দেওয়া, পাড়াতে নতুন মালের আমদানি হলো আর আমি জানতে পারলাম না। বোকাচোদা, সারাদিন টুম্পা বৌদির শাড়ির তলায় ঢুকে থাকিস আর এটা জানিস না? বাল বেটা, এই দেয়াল ধরে দাঁড় করে দেবো এক্ষুনি। বোকাচোদা, বেশি কথা বলিস না, এক্ষুনি মারা তোকে এই দেয়াল ধরিয়ে পোঁত মেরে দেবো একদম। তুই আমার বাল ছেড়বে।
চুপ কর, বাল বেটাগুলো নিজেদের মধ্যে ঝগড়া করছে। বা নিজেদের মধ্যে না ঝগড়া করে মালটাকে কি করে পটাবি সেটা ভাব।
ভাব কি মারা, তোরা টুম্পা বৌদির ওই হল হলে গর্ত নে, আর আমি ওই মালটাকে নেবো। তোদের মারা বিয়ে হয়ে গেছে, তোরা কার মারা। বাপের বিচি কেমন খেতে জানিস? সেটা তোকে বেশি চোদাতে হবে না, তুই মুখ বন্ধ করে রাখ। হে বাবু, আমার হাতের রেখায় একটা মাল দাও, আমি কি একটা মাল পাঠাতে পারবো না? বোকাচোদা, হ্যান্ডেল মেরে মেরে তো হাতের গাঁ মেরে রেখে দিয়েছিস, তোর কপালে মাল জুটবে, মা মুখে হেগে দিয়ে চলে যাবে। খানকির ছেলে, তুই যদি একটা কথা বলেছিস এই চায়ের দোকানে তোর গা মেরে দেবো দেখ।
এই গা মারিয়েছে, এই দেখ ফটকে, মনে হচ্ছে তোর ডাক শুনেছে। মানে ওই দেখ একটা কি সুন্দরী মাল আসছে এদিকে।
হ্যাঁ তো রে, এ তোমার হেভি মাল। ফটকে একদম নজর দিবি না বুঝলি, ওটা আমার 2 নম্বর বউ, ঠিক আছে? কি বললি গুদমারানি? তোর 2 নম্বর বউ? মেরে গা ভেঙে দেবো মানে একদম। ঘরে গিয়ে নিজের বউয়ের গা মারকে যা। তবে রে সে গুমারানি, দেখবি খানকির ছেলে গা ফাটাবো তোর।
এই তোরা কি করছিস? ফটকে ছাড়, এ মরে যাবি, ছাড় ছাড় ছাড়, কি করছিস রে তোরা? এরা মারপিট করছিস কেন একটা মেয়ের জন্য? এ পল্টু, ওদের থামাও, নাহলে এক্ষুনি আমার চায়ের দোকান ভেঙে ফেলবে এরা মারপিট করতে করতে। থামাও ওদের। আরে বাড়া মাথা, থামাচ্ছিস না তো কি করছি আমি? বোকা যায়, চুপ কর না একটুখানি। এই ফটকে, এই ছাড়, এ ভাই ছাড়।
না বাড়া ছাড়বো না, আজকে সুরাজকে মেরেই ফেলবো। ও বলুক ওটা আমার মাল, তাহলে ছাড়বো না, ছাড়বো না মালটাকে। খানকির ছেলে, মেরে গা ভেঙে দেবো একদম। তুই মাল পড়াতে পারিস, ওটা আমার মাল। খানকির ছেলে, বেঁচে গেলি তুই আজকে পল্টুর জন্য, না তোকে শালা মেরেই ফেলতাম একদম। হ্যাঁ রে বাড়া, হ্যাঁ তুইও বেঁচে গেলি বুঝলি, এই পল্টুর জন্য বেঁচে গেলি আজকে।
বোকাচোদাগুলো গাছে কাঁঠাল আর গোপে তেল, আর চেনা পরিচয় নেই, একটা মেয়ের জন্য মারপিট করতে শুরু করে দিল। ওই দেখ মেয়েটা দাঁড়িয়ে গেছে, মনে হয় রাস্তা ভুলে গেছে বুঝলি। চ গিয়ে একটু কথা বলে দেখি।
কয় বাড়া? হ্যাঁ তাই তো, চ চ দেখি কথা বলে দেখি একটুখানি। বাড়া আমাদের তো সাহায্য করতে হবে তাই না?
এই যে মিস সুন্দরী, একটু তাকাবেন, কাউকে খুঁজছেন নাকি?
এমা, আপনি কে?
আমি হলাম এই এলাকার সব থেকে হ্যান্ডসাম ছেলে। আপনি কোথাও যাবেন নাকি?
না মানে আমি এখানে নতুন ঘুরতে এসেছি।
ও তাই, তা কার বাড়িতে এসেছেন?
আমার ভূত জামাইবাবুর বাড়িতে ঘুরতে এসেছি।
ভূত? এটা আবার কোন বাল বেটা? দেখছিস তো দাঁড়া কেমন গুদমারানি, আমার মালটা কেমন পাঠাচ্ছে। আমি নিয়ে এলাম আর ও বোকাচোদা কথা বলছে।
তুই মারা চুপ কর, তুই ঘরে গিয়ে হ্যান্ডেল মার্গে যা। মারা ওদিকে ভাই তো পুরো খেলা জমিয়ে দিয়েছে।
বাড়া গাঁড়ে লাথি মেরে গাঁড়ে কাঠ খুলে নেবো বুঝেছ? দাঁড়া বাড়া, ওর গাঁড় ভাঙছি দেখ এবার।
কেন রে মারা, তুই আবার কি গাঁড় ভাঙবি ওর?
আরে ম্যাডাম, আপনি কি কাউকে খুঁজছেন? আরে বাড়া, এখানে ভূত চোদাটা কে রে? তোর বাপ ভূত বোকাচোদা, অমনি মাগিটা পেছনে লাগছিস? হ্যাঁ, একা পেয়ে।
আরে ভূত তো আমাদের ঝন্টুদার নাম।
ও তা তুমি ঝন্টুদার কে হও?
আমি ওনার শালি হই।
ও তাই, শালি তো আদি ঘরবালি হয় তাই না?
আচ্ছা ঠিক আছে, আমি এখন যাই, আমার দেরি হয়ে যাচ্ছে।
একটু দাঁড়া, একটু। তাই বাড়া চলেই গেল। এই তোরা এলি বলে মালটা চলে গেল, বোকাচোদাগুলো আমালটা কেচে দিলি।
খানকির ছেলে ঝন্টু কপাল করে জন্মেছে, ঘরে ওরকম ডবকা বউ আর তেমন খাসা শালি।
দেখ তোরা কিন্তু আর মালটার দিকে তাকাস না, ওটা তোদের বৌদি হবে। কি বললি খানকির ছেলে? বাড়া একটা ঝেড়ে লাথি মারবো এমন বাপের লুঙ্গি তোলা ঢুকে যাবি বুঝলি। তবে রে শুয়োরের বাচ্চা, শালা সেগোমানি তোর মাকে মাসি বললি।
এই গাঁড় মেরেছে, এরা তোমার মাপের করে মরে যাবে মেয়েটার জন্য।
এই তো বাড়া, এই বাড়িটাই তো ওর, এই ঘরেই আমার মালটা রয়েছে বুঝলি। পূজা টুম্পা বৌদির বোন, এই গিফটটা দেখলেই ল্যাওড়া দেখবি আমার প্রেমে হাবুডুবু খাবে একবারে।
ও তাই, তা গিফটটা নিয়ে এসেছিস তো তুই?
এই ল্যাওড়া হ্যাঁ রে, এই পকেটেই আছে গিফটটা। এই তো মারা বুঝলি, এই বাড়িটাই ওর। মারা পানুবাবার থেকে মন্ত্র মন্ত্র করে এই গোলাপটা নিয়ে এসেছি, এই ফুলটা একবার শুকলেই পূজা আমার প্রেমে পড়ে যাবে দেখবি। ও তাই বুঝি? হ্যাঁ রে হ্যাঁ। ভাই তবে দেখিস একটু, এই ঝন্টুর ঘরে একটা কুকুর থাকে কিন্তু, ও মালটা সেদিন একজনের বিচিতে কামড়ে দিয়েছিল কিন্তু। কি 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 বললি তুই? কুকুর? হ্যাঁ বাড়া, একটু সাবধানে থাকিস। এ এ এ এই তো উঠে গেছি। দেখি মানে আস্তে আস্তে যাই। মালটা যে কোন ঘরে শুয়ে আছে কি করে বুঝবো? আর দেবে বেড়া, যাই তো দেখি। এইখানকে ছেলে, তুই এখানে কি করছিস? বাল ছিঁড়ছি। তুই এখানে কেন বোকাচোদা? বাড়া, আমি তো এখানে ঝুমা বৌদির সাথে পক পক করতে এসেছিলাম। থাক চুদমারানি, আর নাটক মারাতে হবে না। তোকে দেখে ভালো করে বুঝতে পারছি তুই এখানে কি করতে এসেছিস আবার এত রাতে। তুই এখানে ফুল নিয়ে কি পোদ মারাতে এসেছিস নাকি? আবে না না, তোর বাপের বিচিতে সুসুই দিতে এসেছি, গুদমারানি কোথাকারে। কি বললি খানকি ছেলে, তোর এত বড় সাহস?
No, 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 no.
এটা কিসের আওয়াজ? কি আওয়াজ হচ্ছে এটা? কি বাবা, আওয়াজটা তো মনে হচ্ছে ছাদ থেকে আসছে। না, কিছু একটা হচ্ছে মনে হচ্ছে ছাদে। একবার গিয়ে দেখি তো ছাদে কিসের আওয়াজ এরকম। এই কি, এই তোমরা কারা? হ্যাঁ, এইভাবে ছাদে উঠলে কি করে? তোমরা এখানে মারপিট করছো কেন এরকম? এই থামো, থামো বলছি, ছাড়ো তোমরা একে অপরকে, মারপিট করছো কেন?
এই তুমি তুমি পূজা, তুমি এসে গেছো?
তোমরা তোমরা তো ওই সকালে চায়ের দোকানে বসে আড্ডা দিচ্ছিলে না?
এ হ্যাঁ পূজা, তুমি আমাকে চিনতে পেরেছো?
তুই কাছে মুখ খুললি আবার? হ্যাঁ, তুই বলেছিস না মুখ খুলবি না?
তুই চুপ কর সালা ঢ্যামনার বাচ্চা।
এই এক মিনিট দাঁড়াও দাঁড়াও, তোমরা আমার বাড়িতে এত রাতে কি করছো? কেন সেখানে তোমরা?
এ পূজা, আমি না তোমাকে একটা কথা বলতে এসেছি।
তা কি কথা শুনি?
এ আমি না তোমাকে না খুব ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই।
কি বললে তুমি? তোমার এত বড় সাহস?
এই দেখো, তোমার জন্য একটা গিফট নিয়ে এসেছি, কি সুন্দর।
ও তাই নাকি? এক দেখাতেই প্রেম, প্রথম দেখায় ভালোবাসা। আর তুমি কি করতে এসছো?
এ মানে আমিও তোমায় ভালোবেসে ফেলেছি গো, খুব ভালোবেসে ফেলেছি। তোমাকে ছাড়া আমি বাঁচবো না। তুমি এই গোলাপটা নাও, তা না হলে আমি ছাদ থেকে ঝাঁপ মেরে দেবো বলে দিলাম।
তোমরা দুজনেই তো দেখছি আমার প্রেমে হাবুডুবু খাচ্ছ একবারে।
এ মানে হ্যাঁ, এই তুমি আমাকে একবার হ্যাঁ বলো, এ মালটাকে আমি লাথি মেরে ছাদ থেকে ফেলে দেবো।
তোদের এই ভালোবাসার আমি গোষ্ঠী ষষ্ঠী পুজো করে দেবো, দাঁড়া তোদের মজা দেখাচ্ছি আমি।
এ পূজা, তুমি কি ভাবছো আমাদের একটু বলো।
হ্যাঁ পূজা, হ্যাঁ বলে দাও আমাদেরকে তুমি কাকে ভালোবাসো।
এই যা, আমি এরম ভাবে বলতে পারি? এক কাজ করো, তোমরা কালকে সকালে ওই যেখানে আমি দাঁড়িয়েছিলাম ওখানে এসো, আমি ওখানেই তোমাদেরকে বলবো, ঠিক আছে? এখন যাও, রাত হয়েছে।
কালকে বলবে? আচ্ছা ঠিক আছে মারা, আজকে যাচ্ছি। এই বোকাচোদা, চল বেরো ওখান থেকে।
ওহ বাবা গো, বাঁচলাম। এক্ষুনি যদি জামাইবাবু যা শুনে নিত না, আমার তো পুরো মেরেই ফেলতো আমাকে একদম।
ভাই কি হলো, কিছু বললো?
বাড়া, আমার গিফট দেখে এতক্ষণে মনে হয় আমার প্রেমে পড়ে গেছে, বুঝলি?
দিক দিয়ে তো বাড়া ফটকেও গেছিল।
হি, তোমরা ফটকে চোদা প্রেমে বাল পড়বে, ও তোমার এমনি নাটা চোদা, ওকে কি ভালোবাসে বাল? হি।
তাহলে ভাই মেয়েটা কি বললো?
মারা, আমার গোলাপ এতক্ষণে নিজের কাজ শুরু করে দিয়েছে। পূজা কালকে আমাকে এসেই বলবে আমি তোমাকেই ভালোবাসি। হ্যাঁ তাই নাকি? তাহলে তো খুবই মজা। হ্যাঁ বাড়া, এটা কি পরে এসেছিস তুই? পায়জামা ছাড়া পাঞ্জাবি পরে এসেছিস?
আরে বোকাচোদা, তোর হাফ প্যান্টটার থেকে ভালো রে। দেখছিস কিরম ভাবে মালটা আমাকে এসে বলবে, দেখিস যে আমি তোমাকে ভালোবাসি।
সে দেখাই যাবে বুঝলি, তোকে বেশি বলতে হবে না। বাড়া, 10টা তো বেজে গেল, কখন আসবে বলতো মালটা আমার? আরে বোকাচোদা আসবে আসবে, একটু তো অপেক্ষা কর। ওই তো আসছে, ওই দেখ কি সুন্দর লাগছে।
এই একটু দেরি হয়ে গেল গো আসতে, আসলে দিদিকে মিথ্যে কথা বলে এলাম তো তাই।
ও ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না, তুমি এসেছো এটাই অনেক।
আচ্ছা তাহলে এবার তাড়াতাড়ি করে বলে দাও, তুমি আমাদের মধ্যে কাকে ভালোবাসো?
আমার লজ্জা লাগছে, এখনই বলতে হবে?
আরে লজ্জার কি আছে, বলে দাও বলে দাও, এখনই বলে দাও।
কে জেগুমানি, কি শুনতে চাস ওর মুখ থেকে?
কে রে বোকাচোদা?
তোর বাপবে খানকির ছেলে।
এ কি ঝন্টুদা তুমি এখানে? এই গা মেরেছে রে বোকাচোদা, ঝন্টু চলে এসেছে এখানে।
ও আসেনি, আমি ওনাকে ডেকেছি।
মানে তুমি ডেকেছো মানে?
তোমরা কি ভেবেছিলে তোমাদের মতো কুলাঙ্গারকে আমি ভালোবাসবো? হ্যাঁ, আমার বাড়িতে এসে আমাকে এরকম বলা?
এ ভাই ফটকে, আমরা তো কেস খেয়ে গেছি রে ভাই, কি করবো এবার?
শালা খানকি মাগি, আমাদের একসাথে এরম ব্যবহার।
তোরা কি ব্যবহার করবি রে বোকাচোদা? এবার তোদের সাথে কি করবো দেখ আমি।
এ ঝন্টু ঝন্টু আমার যেতে দাও, আমাদের চলে যেতে দাও, আমরা কিছু করবো না, আমরা আর তো আর শালিকে ডিস্টার্ব করবো না।
করে সন্টু মন্টু কোথায় গেলি, তাড়াতাড়ি আয়।
এই তো গুরু চলে এসেছি, বলো কি করতে হবে? রাস্তাটা ভাঙতে হবে।
কার আবার এই বোকাচোদা দুটোর মার গাঁড় ভেঙে দে মালটাকে। আমার শালির সে পেছনে লাগা, আমার শালিকে প্রপোজ করা।
এ ভাই পল্টুরা কোথায় গেল রে?
ভাই ওরা তো গাঁট তুলে ঘুমোচ্ছে মনে হয় এতক্ষণে।
তোরা দেখছিস কি রে? মার ছোড়াচ্ছে গুলোকে।
No, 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 no.